হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছেন? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার জন্য দোয়া করবেন এবং আমাকে সাপোর্ট করবেন, আমার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। এখন দুর্নীতি নিয়ে কিছু কথা বলতেই হয়, আমি তো বলতেই থাকবো, আগেও বলছি আর সামনে ইনশাল্লাহ আরও বলবো। ভাই সিম্পল ব্যাপার, যেমন ওই যে পাঁচজন এমপি আছে, যেমন ব্যারিস্টার সুমন আছেন, তারপরে শিবলি সাদিক আছেন, তারপরে ওই জুনেদ আহমদ পলক আছেন, তারপরে আমাদের ক্রিকেটার ওনার নাম কি ভুলে গেলাম, ওই তামিম ইকবাল, আরও একজন কি ওনার নামও ভুলে গেছি। তারা তারা কি কই, তারা তারা প্রত্যেকটা তারা যে তারা যে সংসদ সদস্য হইল, তার এলাকার যে যেই এরিয়ার সদস্য হে সংসদ সদস্য, এই এরিয়ার যতটা মন্ত্রণালয় আছে ওখানে পুলিশ তাই লইয়া, স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাই লইয়া, জিআরডি মন্ত্রণালয়, যতটা মন্ত্রণালয় আছে প্রত্যেকটা মন্ত্রণালয়ে তারা কিতা হয়েছে, তারা খতম হয়েছে, বা এটা সময় তো খতম হয়েছে। আমি আমি দুর্নীতি করব না এবং দুর্নীতিবাদকে আমি প্রশ্রয় দিব না। প্রত্যেকটা স্বাস্থ্য মন্ত্রণালয়, ফরেস্ট ডিপার্টমেন্ট, যত নমুনার ইয়ে আছে সব কিছু, তো এর মালিক তো হে বিচারা যখন এই এরিয়ার সংসদ সদস্য, মানুষে জনগণের ম্যান্ডেট নিয়ে যখন হয়েছে, এরকম তো তিনশো জন হয়েছে পুরা দেশও। তো তো এরা এক এক বাড়িটার সময় কিতা হয়েছে, বা জুনার জুনার আমার ফলকে যে ওই যে পুলিশে শাসন করলো যে তুমি এখানে কোর্ট কাছারি দেখাইবা, তুমি নিজে দেখতেছো এখানে ন্যায় ন্যায় কি জিনিস অন্যায় কি জিনিস, এখানে এখানে ডিসমিস শেষ করবা, তুমি আবার আইন কি দেখাও কিতা আবার। তো এইরকম বাইশটা সুমনও আছে, তারা সবে জনগণের সাথে মিলিয়ে, জনগণের সদস্য পার্লামেন্টের সদস্য হয়েছে, জনগণের তার সদস্য বানাইছে, পার্লামেন্টে যাইয়া কথা কইব, এখানে মানুষের সুযোগ সুবিধা দেখব, সব কিছু দেখব। দুর্নীতি তারা তো কইছে যে দুর্নীতি আমরা নিজে করবো না, করতে দেব না। তো প্রত্যেকটা যে সিটর এরিয়ার প্রত্যেকটা সদস্য যদি তার এরিয়ার প্রত্যেকটা মন্ত্রণালয় থেকে যদি খবর রাখে, খবরদারি করিয়া কন্ট্রোল করিয়া রাখে, প্রত্যেকটা কমিশন হোক আর পুলিশ হোক যেই হোক, বলে বাবা আমি দুর্নীতি করব না এবং আমার দুর্নীতির কোনো প্রশ্রয় নাই, আমার জনগণের টাকা, জনগণের টাকা দেশের ইকোনমি আর্ন করব, ইকোনমি গ্রোথ করব। হ্যাঁ, এখানে কোনো নমুনার কোনো বেইমানি, বাটপারি আর রাজধানী চুরি, রাজধানী ওই যে কি কথা, ওই ওই দুর্নীতি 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 কিতা আবার গুটকুর, এতে গুটকুর গুটকুর চুর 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 চুর, এতে চুর ডাকায়, চুরা করে চুরা, ওইটা সময় কিতা কয় চুরার করে চুরাই।
তো সুরার কোনো সুরাইতে দেশ লুটিয়া খাইলা। আর এটা তো সিম্পল ব্যাপার, তিনশোটা সিটর তিন তিনশো জন সদস্য যদি তারা ইমানদার হয়ে যায় কি, তারা যদি সুরের কোনো সুর থাকি বাইরে আই হয়, আর কিচ্ছু লাগেনি। এক একটাই ওই লম্বা মুখ রাখে ওই ইলেকশন, আর আর একটা সেদিন দেখছি ওই ভাষণ দিয়ে আবার my lord ইংলিশও মারে। আর এ তোমার সুবিধাবাদী, যে পার্টি পাওয়ার যাইব ও পার্টি তো খালি পার্টি বদলায়। এটা ছিল বলে আর্মি, আর্মির কত একটা সম্মানজনক চাকরি, এখান থেকে বাইরে খালি বেইমানি করলো, জিআই বেইমানি করলো, এরশাদ বেইমানি করলো, এই আর একটা আরো বেইমানি করে। আর একটা মুনাফিক ওই ইব্রাহিম ওই চট্টগ্রামে, এতে বলে বীর বিক্রম, এতে মুনাফিক, এ তো পার্টি বদলায়, বুঝছেন? তো ও মুনাফিক কিরকম ছিল না ওই দেখো, কত সম্মানজনক চাকরি ওইগুলা ছাড়িয়া আইয়া বাদে রাজনীতি আইয়া খালি বেইমানি বাটপারি করলাও। পাকিস্তানে করলো, আচ্ছা জিন্দিগি করলো, এখনো করে। পাকিস্তান তো পুরো তো আর্মি করে করে তার জিন্দিগি বল কেমন বলতে করবো। আর ওইগুলা দুশো এগুলো, এগুলা বিএনপি এরশাদ পার্টি, এগুলো বিএনপি, এগুলো হলো আওয়ামী লীগের দুশো, এগুলো আইএসআই বানাইছে, এখনো এখনো আইএসআই থাঙ্গিদের আইএসআই আমরা বাংলাদেশ থেকে গেছে নি, এখনো আছে। এগুলো ফলো করো। আর তিনশো সিটে তোমরা আওয়ামী লীগ, আওয়ামী লীগ পার্টিটা ঠিক আছে, দেশ শেখ হাসিনা বানাইতো স্যার, কিন্তু শেখ হাসিনা মানুষ চিনে না, আর আল্লাহ আল্লাহ জানে চিনেন না, না চিনিয়াও দে ওই চুর ডাকাত এগুলারে দে নমিনেশন। হ্যাঁ, এ কি সিম্পল, একই কথা, একই কথা রে বাবা হল। তিনশো সাত সিটর যদি তিনশো জন যদি ভালো হয়ে যায়, তিনশো জন তিনশো জন যদি কয় দিদি খসম খাইলে যে আমরা দুর্নীতি করবো না, প্রশ্রয় দিব না, খালাস। এখন ঢাকা শহরের যেমন যেই এলাকাত ওই যে কি নাম কয় এই বেনজির আহমদ যে এরিয়াত আছিল, এই এরিয়া সংসদ সদস্যকে, এই সংসদ সদস্য তারে শাসিত যে তুই এখানে তাকিয়ে তুই কি নাম হয় বিমানি চুরি ডাকাতি চুরার করে চুরা তুই চুরি করতে পারতে না। হ্যাঁ, আর ওই তো ওই যে কি নাম হয় এই আতিয়ার রহমান একটা ছিল চুর ডাকাত, এটা ওই কি নাম কয় ব্যাংকের ইয়া ছিল গভর্নর, যখন রিজার্ভ চুরি হইল তখন ফট করে সাইড কাটিয়া গেল গিয়ে আবার। হ্যাঁ, এরপরে আর যতগু আইলা সবটি বাটপার। ওই এবার চুরিয়ে বলছে বেটাতে কইছিল এ হাজার চুয়া খাইয়া গেছে, বিল্লিও গেছে হজ করাত। তো চুরার করে চুরা অকল একটার লগে আরেকটার লগে পরিচয় হত গিয়া একটা আরেকটা তোমার ইকানে দিয়া করলা কিতার নাম হয় সেলফি লইতরা। তো এটা বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকে কত বড় বড় চুর ডাকাইতো চাও, কত কত বড় ডাকাইতো লিয়ে বইতাছে। এই এই দেশে গ্রোথ করতো কীরকম, এই দেশের রিজার্ভ কীরকম গ্রোথ করবো? এই দেশের রিজার্ভ মানে রাখছে বিদেশ হলে আমরা রাখছি, আমরা প্রবাসী হলে রাখি। আর হ্যাঁ, আমি তো প্রবাদ আমি খাতাতেই ভিডিও বানাইয়া বেড়াই, তোমরা দেখিও এই গান। তোমরা প্রত্যেকটা তিনশো সিটর তিনশো সিটর তিনশো সিটে যদি তোমরা ইমানদার হয়ে যাও, তো এমন কোনো এমন কোনো বেটা নাই বেইমানি করতো। আর তোমরা কমিশন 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 এটা কমিশন এটা কি আর ওখানে চালাইতে হইব? কমিশন এটা কি হে দেখতে হইব না, তার খাম না, হে তো অ্যান্টি কারাপশন কমিশনার, হে যেখানে যেখানে মনে হয় এখানে চাপা মারতো, তার খাম হইল এটা তার গোয়েন্দা দেখতো। তো তোমরা কি শোনা লাগে? তোমরা কি পাবলিকরে মনে করলে একবারে পাবলিক এবারে কিচ্ছু বুঝে না, আর পাবলিকে কি নাম কয় বুঝলো না করি, আর তোমরা এরকম একেবারে চৌকে চৌকে চাইয়া চুরা চুরার করো, চুরাই চুরি করতায়। এখন চুরি করো করো তো আমরা তো কিচ্ছু করার নাই, আমরা তো দুনিয়ায় কিচ্ছু করতাম করতাম না তোমরা রে। এখন আখেরে জবাব দিবাই ইনশাআল্লাহ, যদি মুসলমানিত্ব যদি বিশ্বাস করিয়া থাকো, আর যদি কাফির হইয়া থাকো আর মুনাফিক হইয়া থাকো, তে তো আর তোমরা খাম হইটা তা জাহান্নামলে যাওয়ালেই রেডি হইও ইনশাআল্লাহ। আর আর দেশের আলিমুল্লাহ হলে কিছু কই, আলিমুল্লাহ অকল বারিস্টার সুমনের মতো সাজো, সাজিয়া স্বতন্ত্র থাকি প্রত্যেকটা পার্ট সব এক হও, প্রত্যেকটা সিটও ইলেকশন করো, বুঝছো? আগে তাই কাম করো পাবলিকের লগি, পাবলিকের লগে থাকো, তাকিয়া কাম করো, করা করিয়া বাদে দুই চার পাঁচ বছর ছয় বছর বাদে বা দশ বছর বাদে তারপরে কামিয়া হইবা। ই ইনরে বাবা অকল মজবর দুয়াই দিও না। আর আমি ওটা আমি কিতা নাম হয় সালাফি, আমি আহলে হাদিস, আমি সুন্নি, আমি শিয়া, আমি ফুলতলি, আমি চরমুনাই, ইটাই কামাইতো না। ইটা কিয়ামতের দিন ইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইটা দেখতে নাই। কিয়ামতের দিন কই কিতা কইবা, কইবা যে তুই মুসলমান হইয়া আইছ দিন আলা, আর তুই কইয়াও দিছ না আল্লাহ যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওলা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, বুঝছো নি? এত মোল্লা বলে তোমরাও কেন ভালো করে এখানে ইয়াদ রাখবে, তোমরা ওখান কইছো ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, বুঝছো নি? আল্লাহর রশি, আল্লাহর রুজু কইছ না, রুজু নাই, পাকিস্তানি এটা মুনাফিকি মাত মাতিস না, ও আল্লাহর রশি হাবেল, হাবেল মানে রশি, ওলা ওয়াজ করিও তোমরা, হাবেল অর্থ হলো রশি, বুঝছো নি? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, সবে একসাথে রশি ধরো। তো তোমরা মূল্যায়ন দিয়ে এককে এক রশি দরিয়া বই থাকো। হে এখন রশি ছিল না যদি দড়ি, সিলেটি ভাষায় দড়ি কয়, আওটাও বুঝিও, ও ওটাই একলগে ধরতায়, কিন্তু আল্লাহ কইয়ার জন্য একলগে ধরতে জান্নাত যাইতায়, না হইলে হিসাব দিতায়, বুঝছো নি? ও সবরও কই আরো, বুঝছো? এখন মুসলমানিত্ব যদি দেখাইতে চাও তো দেখো, যদি কিয়ামতের দিন জবাব না দিতে চাও, যদি সিধা জান্নাত যাইতে চাও, ইনো কেউ নাই ষাট বছর আশি বছর বা বেশি হইলে বা বেশিতেই বেশি হইলে একশো বছর। আর এটা দুর্নীতিবাদ সকল এটা সম্পদ খাইলেও দেখো সুরলাম দৌড়াইতে দেশ ছাড়িয়ে বাকিতরা, বুঝছো নি? আর দুর্নীতিবাদ এটা হলটি এটা চাল্লিশ পাঁচচল্লিশ বছর পঞ্চাশ বছর ডায়াবেটিস আর এই যে ওই যে পঁয়ষট্টি বছর বয়স বেটাই ষোলো বছর ফুয়া পারবো নি আমরা লোকে, হ্যাঁ, মাশাআল্লাহ। তো এর লাগি আল্লাহ মানুহ ভালো হয়ে যাও কি দেশর লাগি কাম করো। আর তোমরা কেউ যাচিয়া কইছে না যে তুই আয় কোনো কাম কর, তুই চাকরি কর, ঘুষ দিয়া চাকরি ধর। হ্যাঁ, আর নাইলে আমরা বিদেশ আইছি, ইজ্জত দিয়ে বইতাছি ইনশাল্লাহ। বিদেশ আইছি বালা রুজিও করিয়া, রুজি রোজগার করিয়া, ফ্যামিলিও পালিয়া, বউ বাচ্চা সুখে আছে। ওখানে আর একটু দূরে আছি আর সময় মতো বউ বাচ্চার সময় দিতে পারি না। তো কেন আল্লাহ আল্লাহ করিম, ইন্নাল্লাহ মা সাবিরিন। আচ্ছা ঠিক আছে, তে ভালো থাকো দেশবাসী। আমার চ্যানেলটার দিকে খেয়াল করিও, সাবস্ক্রাইব করিও আর লাইক দিও, আমার সাথ দিও। ইনশাল্লাহ এরকম সুন্দর সুন্দর কথা পাইবা। আর দুর্নীতিবাজ হলরে একটু সাজেশন দিয়া যদি আল্লাহ তারা রহমত করে আর আল্লাহ হেদায়ত করে তো তো করিল। ওকে, তে ভালো থাকো, সালাম আলাইকুম।